হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। এখন বাজে হচ্ছে ওই 8:30টার মতো, প্রায় রাত 8:30। তো আমি আর ছোট মেয়ে খাচ্ছি পাউরুটি, কারণ আমাদের শরীরটা না একটু জ্বর জ্বর ভাব লাগছে দুজনেরই।
দুজনেরই গা ব্যথা প্রচুর, যার জন্য আমরা পাউরুটি আর দুধ খাচ্ছি রাত্রে, মেয়েরও আমারও দুজনেরই। এই যে
অ্যাকচুয়ালি আজকে আর মুড়ি খেতে ইচ্ছা করলো না, আর মেয়েকে তো দেবই না, একটুখানি ভাবলাম ওর দুধটাও পেটে যাক, একটু পাউরুটিই দিই। তো একটু পাউরুটি দিলাম আর একটু দুধ দিলাম। মেয়ে খেতে চাইছিল না, খুব ঘেনাচ্ছিল। আমি বলছি বাবা এইটুকু খেয়ে নাও, নয়তো রাতটা কাটাতে পারবে না ঠিক করে। তারপর যে না না করে একটুখানি খেলো। আর একদম সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ না করে একদম চলে গেছিলাম হচ্ছে মেয়ের যে প্রেসক্রিপশন নিয়ে রিপোর্ট করাতে, মানে টেস্টগুলো দিয়েছে, যে টেস্টগুলো দিয়েছে সেইগুলো, ওর ব্লাড টেস্ট দিয়েছে আরও 2-3 রকমের, তো সেই টেস্টগুলো করাতে চলে গেছিলাম স্পন্দনে। তো সেখান থেকে ফেরার পথে মেয়ের আর আমার মনে হচ্ছে মাথা ঘুরছে। তো আমাদের এইখানে বাজারে খুব সুন্দর ইনি মানে সমস্ত কিছু আমপোড়া শরবত, তারপরে হচ্ছে লস্যি, তারপরে ম্যাঙ্গো জুস, সমস্ত কিছু বিক্রি করে। তো ম্যাঙ্গো জুসটাই নিলাম, আমপোড়া শরবত নিলেই বোধহয় ভালো হতো, এখন সেটা ভাবলাম, খুব টেস্ট ছিল।
গেছিলাম সকালে ঘুম থেকে উঠেছি, ব্রাশ করেছি। কালকে তো খাওয়ার মধ্যে খালি আমরা রাত্রে এসে পাউরুটি আর দুধ খেয়েছি, তারপর শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠে তো ওইখানে ওই যে টেস্ট করে আসার সময় মানে আমারও চোখে মনে হচ্ছে সর্ষে ফুল দেখছি, মেয়েও সর্ষে ফুল দেখছে। একা তো রোদ প্রচুর, তারপরে শরীর তো উইক, বুঝতে পারো, হসপিটালে খাওয়া দাওয়া সেরকম না। তারপরে ভাবলাম বাড়ি গিয়ে কি রান্না করব, বাড়ি মেয়েকে কি খাওয়াবো। তারপর রাস্তার ধারে দেখি কুলেখাড়া নিয়ে বসে রয়েছে, মাছ নিয়ে বসে রয়েছে। তো ভাবলাম একটুখানি মাছ নেই, একটুখানি কুলেখাড়া নেই, আর একটু কুমড়ো টুমড়ো নেই, একটু ঘ্যাট করলে অন্তত একটু সবজি মেয়ের খাওয়া হবে। ও কদিন ধরে তো কোনো সবজি খাওয়া হচ্ছে না। তো ওই যে পুঁই ডাঁটা আনলাম, কুমড়ো আনলাম, আর টমেটো আনলাম সবজির মধ্যে, এই তিনটা আনলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে বাটা মাছ এনেছি, একটু টাটকা দেখে একদম বাটা মাছ এনেছি, আর একটু মোরলা মাছ এনেছি। ছোট্ট মোরলা মাছে নাকি পটাশিয়াম থাকে প্রচুর পরিমাণে, তো ওই জন্য ছোটো মোরলা নিয়ে এসেছি। তো এই এনেছি। আর রাস্তায় খেয়ে একটু জুসটা খাওয়ার, ম্যাঙ্গো জুসটা খাওয়ার পরে যেন দুজনেই জান মানে প্রাণ ফিরে পেয়েছি, মানে এরকম একটু এনার্জিটা বেড়েছে আর কি। এখন ঘরে আসছি, আমার বিশ্বাস করো মনে হচ্ছে না ওই মাছ কেটে ধুয়ে তারপরে রান্না বসাই, চোখ এরম বুজে আসতেছে, মনে হচ্ছে মেয়েকে নিয়ে শুধু স্নান করে এখানে শুয়ে পড়ি, কিন্তু উপায় নেই, খাবো কি, মেয়েকে খাওয়াবো কি। কালকে এক পাউরুটি খেয়েছে এসে দুধ দিয়ে,
আমার ভালো লাগছে না, রক্ত নিয়েছে না, আরও উইক হয়ে গেছে।
ব্লাড নিয়েছে। আর যেই ও আরেকটা কথা, আমাদের কেন চলে আসতে হলো হসপিটাল থেকে, কারণ যেই টেস্টটা দিয়েছে ওই টেস্টটা হসপিটালে হচ্ছিল না, সেটা বাইরের থেকেই করাতে হতো, স্পন্দন থেকে।
তো বাইরে এসে স্পন্দনে করিয়েছি। তো এটা রিপোর্ট আসবে 7 দিন পরে। ততদিন ধরে আমি আমার মতো ঘরোয়া ট্রিটমেন্ট করতে থাকি। রিপোর্ট আসার পরে ওইভাবে বুঝে শুনে তারপরে খাওয়ানো হবে। তাছাড়া তোমরা অনেকেই অনেক কথা বলেছো যে এইভাবে না এইভাবে খাওয়াও, এটা না এটা খাও, কিছুটাও তোমরা অন্তত জানো, তো সেইভাবেই খাওয়ানোর চেষ্টা করব। চলো এখন একটু বসি, চোখ বললাম না, দেখো চোখ আমার বুঝে আসতেছে, একটু বসি, একটু রেস্ট নেই, তারপরে যাবো রান্নার দিকে। এক্সট্রা কাজ আজকে কিচ্ছু বাড়াবো না, শুধু মেশিনে জামা কাপড়গুলো কালকে রাত্রে দিয়ে রেখেছিলাম, ওইগুলোকে একটু মেলবো, রান্নাটা করবো, স্নান করবো, পূজা দেবো, ব্যাস এই হচ্ছে কাজ আজকে। আর এক্সট্রা কোনো কাজ করবো না। আজকে এই ব্লগটা দেবো, আজকেই দিয়ে দেবো। আর নেক্সট যেদিন আমি ভর্তি হয়েছি হসপিটালে, ওই ব্লগটা তোমাদের কালকে দেবো, ঠিক আছে?
তুমি
তো চলো এখনকার মতো একটু রেস্ট নেই, পরে আসছি।
এই দেখো সকালবেলা এই কুমড়ো ভাজা, এই মাছ ভাজা, আর এখানে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো এইটুকু কুলে খাড়া শাক, এটা শুধু মেয়ের জন্য একদম অল্প তেল দিয়ে ভাজা করছি সকালে খাওয়ার জন্য।
ভালো হবে খেতে।
একটু হালকাই লাগবে কিন্তু খেতে ভালো লাগবে, খেয়ে দেখো। কিন্তু খেতে তো হবে বাবা, কেননা এইগুলোই তোমাকে এখন খেতে হবে।
তো এই যে কুলেখাড়া অ্যাকচুয়ালি কি বলতো, রস করে খাওয়ালে মানে সেদ্ধ করে যে জলটা আছে সেটা খাওয়ালে বেশি উপকার হয়। এর আগে ভিডিওতে তোমরা অনেকবার দেখেছো, আমি শুধু মেয়েদের যে এইটা ধরা পড়েছে ওই জন্য কুলেখাড়া খাওয়াই সেটা না, আমার ঘরে আমি প্রায়ই কুলেখাড়া খাওয়াই আর যে কোনো তরকারিতে দিয়ে দিই। তো এই যে কুলেখাড়া শাকটা নিয়েছি, এই শাকটা দিয়ে ওকে প্রথমে ভাতটা খাওয়াবো। 2 পিস মাছ নিয়েছি, একটুখানি কুমড়ো ভাজা নিয়েছি, আর এগুলো সব আমি আসার সময় কিনে নিয়ে এসেছিলাম ডাক্তার মানে ওইখানে যে টেস্ট করাতে গেছি ওখান থেকে আসার পথে। আর এখানে না আমার একটু ইচ্ছা করছিল না কুমড়োর ঘ্যাট খেতে, কি জানি কেন হঠাৎ করে মনে হলো একটু পুঁই ডাঁটা দিয়ে কুমড়োর ঘ্যাট খাই, একটু পাতা টাতা সব দিয়ে। তো এই যে দেখো পাতাগুলো পরে কেন দিই জানো আমি, যাতে পাতাগুলো গোটা গোটা থাকে। আর প্রথম যদি একদম সব কিছুর সাথে দিয়ে দিই তাহলে না একেবারে গোলে টোলে একসার হয়ে যায়। তো কুমড়োর ঘ্যাটটা মেয়েকেও অনেকটা বেশি করে খাওয়াবো, কারণ সবজিটা প্রচুর খাওয়াবো ভাবছি, ওই জন্য দেখো কুমড়োর ঘ্যাট করছি। আর সব কিছু দিয়ে কি করব বলো তো, একটা মাছের ঝোল, যেমন বরবটি, একটু পটল, একটু আলু আর অনেকগুলো কুলেখাড়া দিয়ে তারপরে একটা মাছের ঝোল পাতলা করে মশলা ছাড়া জিরার গুঁড়ো দিয়ে একটুখানি খালি করব। এটাতে দেখো একটু জিরার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে তারপরে এই দেখো ঘ্যাটটা নামানো হয়ে গেছে। আর আজকে ঘ্যাটটা খেতে এত ভালো হয়েছিল, আমি তো সত্যি যেমন ইচ্ছা করছিল তেমন তৃপ্তি করে খেয়েছি। হসপিটাল থেকে এসে এই খাবারটা যে আমার কাছে কি অমৃত লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। মেয়েও খুব সুন্দর ঘ্যাটটা দিয়ে আজকে ভাত খেয়েছে। এই দেখো একটু তেল দিয়ে এখানে আলুগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পটল, দুটো পটলই দিয়েছি কারণ 4 পিস মাছ দিয়েই করব। মেয়ের 2 পিস মাছ, আমার 1 পিস, গৌতমের 1 পিস। বড় মেয়ে তো ঘরে নেই, মেয়ের 2 পিস মানে দুপুরে একটা খাবে, রাত্রে একটা খাবে। আর বরবটিগুলো না শুকিয়ে গেছে একটু একটু, তাই খুব বেশি ভাজবো না, তাহলে রসকস কিচ্ছু থাকবে না। একটুখানি এখানে দেখো কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটুখানি পেঁয়াজ বাটা দিলাম, আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়েই রান্না করব। কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা একদমই অ্যাড করব না।
তারপরে যে এখানে দেখো এখন কুলেখাড়ার ডোগাগুলো দিয়ে দেবো, কচি কচি ডোগাগুলো পাতা সমেত নিয়েছি, ওই কুলেখাড়ার ডোগাগুলো দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে, তাড়াতাড়ি জল দিয়ে দিলাম, আলুগুলো খুব বেশি কষাইনি, কেন জানো তো আমি একটু চাইছি একটু ঢিলে ডালার মধ্যেই করব। এই দেখো কুলেখাড়ার এইখানে ডোগাগুলো দিয়ে দিয়েছি কচি কচি। তারপরে একদম দেখি ম্যারম্যারে লাগছে, তারপরে ভাবলাম কালারের জন্য এক চিমটি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, মানে একেবারে না দেওয়ার মতো একটুখানি দিয়েছি, একদম ম্যারম্যার করছিল। আর কোনো রকম মশলা না, একটা টমেটো দিয়ে দিলাম। মেয়ে আবার বললো মা একটা গোটা টমেটো দিয়ে দেবে তো গোটা গোটা রাখবে, ও আবার খুব ভালোবাসে এরকম টমেটো দিলে তরকারিতে। কুলেখাড়া যতটা দিয়েছিলাম দেখো মজে গিয়ে দেখাই যাচ্ছে না। যাই হোক, বেশি করে কুলেখাড়া আনতে হবে। আর কালকে সকালে ভাবছি রস করে দেবো, রসটাই বেশি উপকারী। তবে আজকে যতদূর পারুক শাকও খেয়েছে, বেশ ভালো হয়েছে শাকটাও, কি ভালো লেগেছে খেতে, একটু রসুন দিয়ে ভেজেছি। আর অ্যাকচুয়ালি কুলেখাড়ার শাকটা না খুব কচি ছিল, এত সুন্দর গলেছে, আর শাকটাও বেশ ভালো লেগেছে। রান্না সেরে একেবারে এই যে দেখো কালকে দিয়ে দিয়েছিলাম জামা কাপড় সব মেশিনে, ওইখানে হসপিটাল থেকে যা যা আনা হয়েছিল একদম রান্না সেরে ঠাকুর পুজো দিয়ে তারপরে এই যে চলে এসেছি দেখো এইখানে, এইগুলো মেলে দিয়ে এই যে এখন আসছি খেতে। ঠাকুর পুজো হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াবো, এই থালার মধ্যেই আমি বসে যাব। তো এই যে দেখো, আর মেয়েকে খাওয়াচ্ছি তখন কল্পনা এসছে ঘর মুছতে, কিচ্ছু করার নেই, ও আবার ওই রুটিন ধরে নিয়েছে, যেহেতু আমি ঘরে ছিলাম না, ও আবার ওই দেরি করেই আসছে, আর কিছু করার নেই। আর না খেতে বসলে ঘর মুছতে আসলে তো একটু খারাপ লাগে, কিছু করার নেই। মেয়ে বলছিল মা খুবই ভালো লাগছে খেতে।
খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, কি বলবো তোমরা হয়তো ভাববে চুড়িদারটা কেন পরা। এই যে বায়না, একভাবে বায়না, দিদি বেড়াতে গেছে, ঘুরতে গেছে, আমরাও যাব, আমার আর এখানে থাকতে ইচ্ছা করছে না, মা চলো। একভাবে ও থাকবেই না, চলো কি 2-3 দিন থেকে আসি মা বাড়ি। এদিকে আমারও না শরীরটা এত ক্লান্ত, রান্না টান্না করেছি আর একদম যেন মনে হয় না উঠতে ইচ্ছা করে বা রান্না করতে বা কাজ করতে ইচ্ছা করে। তারপরে ওর বাবাকে গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে এত অবেলায় কী করে যাবে, আর সত্যিই অবেলা হয়ে গেছে। তারপরে রেডি হয়েছি, তারপরে ট্রেন দেখলো, ট্রেন দেখার পরে দেখে ম্যামও একটা যাওয়া ছিল, আমরা খাওয়া দাওয়া করতে করতে রেডি হতে হতে ওইটা চলে গেছে। আর এত অবেলায় বেরিয়ে তারপরে এই রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হবে, তার জন্য আমি ওই চুড়িদার পরেই শুয়ে পড়েছি। এই যে এখন একটা ঘুম দিলাম, ব্যাগ ফ্যাগ সব রেডি।
তো আর যাব না। কালকেও কি যে জানি না, আমাদের আবার কখন হুজুগ উঠবে, হয়তো কালকে আবার মনে হলো যে ঘুরে আসি কয়দিনের জন্য, হয়তো আবার বেরিয়ে গেলাম। ভেবেছিলাম ভিডিও আজকে দেবো না, আর শরীরও ভালো না যেহেতু, আর ভিডিও দেবো না। তারপর ওই যে এখন আবার পেট ব্যথা করছে, তলপেটটা ব্যথা করছে। ভালোই হয়েছে রাস্তায় বেরোইনি, যদি বেরোতাম তাহলে কি সমস্যা হতো বলো তো? হঠাৎ করে কেন ব্যথা ব্যথা করছে এটাও তো ভাবলাম ছোট্ট করে যেইটুকুই হোক ছোট্ট আপডেট তোমাদের কাছে দেই। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। কালকে আসবে আরেকটি নতুন ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জানি না কালকে কি ভিডিও দেবো, হয়তো বা যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে, আবার এটাও হতে পারে নাও যেতে পারি, ঠিক নেই। তো চলো টাটা।